এমন এক কালচার যে রোজার আলাদা নিয়ত করতে হয়, নামাজের আলাদা নিয়ত আছে, রোজার আলাদা নিয়ত মুখে বলতে হয়। করলে তো ভালো কথা, নিয়ত করা তো ভালো জিনিস, নিয়ত করা তো ফরজ, কিন্তু নিয়ত করে না, নিয়ত বলে। আজ পর্যন্ত দাঁতি বেদাতি কোন আলেমের কাছে শুনছেন যে নিয়ত বলা ফরজ? সারা দুনিয়ার সব আলেমরাই বলে নিয়ত করা ফরজ, অথচ বাস্তবে দেখা যায় সে নিয়ত করা না, আছে কোন কামের তালে? নিয়ত বলার তালে আছে। আর তাও আবার রোজার নিয়তটা এমন হাস্যকর, নাওয়াইতু আন আসুমা গাদান। নিয়তটা কখন করা হয়? যখন সাহারি খাওয়া হয়। আচ্ছা, তাহলে এটার অর্থটা কি? এবার আসি আমরা। আমি নিয়ত করলাম যে আমি রোজা রাখবো কবে? আগামীকাল। আজকে ভোর রাত্রে সকালে নিয়ত করছে যে সে সিয়াম রাখবে, রোজা রাখবে কবে? আগামীকালকে। গাদান মানে কি? গাদান মানে আগামীকালকে, আপনারা জানেন। হায় হায়, তো যদি নিয়ত ছাড়া, এই মুখের নাওয়াইতু আন ছাড়া রোজা হয় না, যারা এটা মনে করে তাদের সারা জিন্দেগির রোজা তো হয়ই নেই, কারণ সে আজকে রোজার নিয়তই করে না, নিয়ত করছে কবে? আগামীকালকে।
রোজা রাখার নিয়ত যে মুখে উচ্চারণ করা হয়, না ওয়াইতুয়ান, এটা ভুয়া একটা জিনিস, এটা বানায় লইছে লোকেরা।
রোজার নিয়ত করা যাবে কি? রোজার তো নিয়ত করতে হবে, তবে মুখে উচ্চারণ করে নয়।